আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? আজ আমি নিয়ে আসছি দেশি স্টাইলে দারুণ মজার হাঁসের মাংস রান্নার রেসিপি। নতুন আলু দিয়ে এই রান্নাটা একবার খেলে বারবার মন চাইবে আপনার খেতে। ঝাল মশলায় ভরপুর সুগন্ধে মাতানো নরম আর মজাদার হাঁসের মাংস কিভাবে রান্না করবেন তাই আজ দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে লাগবে হাঁসের মাংস। আমি এখানে একটি হাঁস কেটে ধুয়ে বেছে নিয়েছি। এরপর এর সাথে যা যা লাগবে, তিন চারটি টমেটো কুচি, পাঁচ সাতটি পেঁয়াজ কুচি, এলাচ, দারুচিনি, তেজপাতা, তার গরম মশলা সব কিছু, এবং এর সাথে রাখবে আদা রসুনের পেস্ট। যেহেতু হাঁসের মাংস তাই আদা রসুন পেস্ট একদম বেশি লাগবে। এবার চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো। যেহেতু হাঁসের মাংস তেল বের হয়ে যাবে তাই তেল একটু কমিয়ে দিলাম। এরপর একে একে গরম মশলাগুলো দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম লবণ এবং তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট সাত চামচ। এখানে আমার হাঁসটার ওজন ছিল এক কেজি আটশো গ্রাম। আদা রসুন পেস্ট ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে হলুদের গুঁড়ো এবং এর সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন ওই অনুসারে মরিচের গুঁড়োটা দিবেন, তবে একটু ঝাল হলেই ভালো লাগে। আমি এখানে দুই চামচই দিয়ে দিয়েছি। এবার সবগুলো মশলা খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা হওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিব। এরপর এর সাথে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। মনে রাখবেন মশলা যত সুন্দর কষানো হবে তরকারি তত টেস্টি হবে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো এক চামচ, এর সাথে আরও দিয়ে দিব জিরার গুঁড়ো দুই চামচ এবং আমার হাতে তৈরি করা স্পেশাল মশলা পাউডার। এবার সবগুলো মশলা একত্রে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভুনা করে নিব। দুই একবার পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব। এরপর সব মশলার গন্ধ চলে গেলে এর ভিতরে দিয়ে দিব ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো। আসলে হাঁসের মাংসটাতে যত বেশি আদা রসুন পেস্ট হয় তত বেশি মজা লাগে, তবে তাই বলে একদম বেশি হলেও চলবে না, মাংস অনুসারে দিতে হবে, তাহলেই পারফেক্ট মজা আসবে। আপনাদেরকে হয়তো আমি বলে বোঝাতে পারবো না আমার এই মাংসটা এতটা মজাদার হয়েছিল, মাশাআল্লাহ। পুরো ঘর যেন মৌ মৌ করছিল ঘ্রাণে সেদিন। তো মাংসটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব, কারণ তলানিতে লেগে যেতে পারে, যেহেতু মশলা বেশি আছে। এই পর্যায়ে খুব ভালোভাবে নাড়তে হবে কিছুক্ষণ পর পর। এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আশা করছি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ভিডিওগুলো আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সত্যি কথা, আপনাদের কমেন্ট পেলে খুব ভালো লাগে, আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন।
এই তো দেখুন, কথা বলতে বলতে আমার হাঁসের মাংসটা থেকে ঝোল বের হয়ে গিয়েছে। এখনও কিন্তু ঝোল দেইনি, ওই মাংসটা থেকে পানি বের হয়ে ওটা প্রায় হাফ সিদ্ধ হয়ে আসছে। আমার হাঁসটা তেমন একটা বুড়ো ছিল না, তাই দু কষানো দেওয়ার সাথে সাথে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে খুব সুন্দর একটা গ্রান আসে। আশা করছি আপনারা যখন রান্না করবেন আপনারাও সেম গ্রানটা পাবেন। তবে চেষ্টা করবেন সবসময় বাইরের প্যাকেট মশলা বর্জন করার জন্য। বাসায় তৈরি করা মশলা দিয়ে যে সুন্দর গ্রান এবং স্বাদ আসে, ওটা কিন্তু আপনার বাইরের মশলা থেকে পাবেন না। এরপর ঝোলটা যখন একদম কষা হয়ে গিয়েছে, এর সাথে আমি কেটে রাখা কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। এবার আলুটা দিয়েও খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। প্রথমে কোনো পানি দিয়ে দিব না। ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এর সাথে পানি দিব, যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায় অতটুকু পরিমাণে। দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার হাঁসের মাংসের কালারটা কি সুন্দর এসেছে। আপনারাও ঠিক পরিমাণটা ঠিক রাখলে আপনাদেরটাও ঠিক এরকমই আসবে ইনশাল্লাহ, আশা করি। এবার এ পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম, যাতে আলুটা সিদ্ধ হয়ে মাংসটা পারফেক্টভাবে হয়ে যায়। মনে রাখবেন খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, নচেত কিন্তু তলানিতে লেগে যাবে। এর কিছুক্ষণ পরেই আমার মাংসটা হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে একটু ধনেপাতা গার্নিশ করে দিয়েছি গ্রানটা আরও মজা হওয়ার জন্য। তবে আপনারা চাইলে ধনেপাতা স্কিপও করতে পারেন, যদি কেউ ধনেপাতা পছন্দ না করেন। তো এই তো আমার মাংসটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এবার পরিবেশনের পালা। আপনারাও আপনাদের পরিবারের সকল সদস্যকে নিয়ে পরিবেশন করবেন আর আমাকে মনে রাখবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।